হাজারো রঙের রং মাখিয়ে দুষ্ট এক চাহনিতে একধারে চেয়ে থাকে গভীর মনোযোগ ভাবে প্রশান্তি মেটানোর এক রাতের বেলায় এ কেমন স্টাইলে কামড় দিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে আলোচনার আতঙ্কের নাম শবনম হোসেন বুবলি। ক্যারিয়ারে একাধিক সিনেমা উপহার দিয়ে সাড়া ফেলেছেন দর্শকদের মনে। যত না থাকেন তিনি সিনেমার কাজ নিয়ে ব্যস্ত, তার চেয়ে বেশি নিজের পার্সোনাল লাইফ নিয়ে সমালোচনা থাকে দেখা যায় এই নায়িকাকে। ঠিক তেমনই সম্প্রতি কিছুক্ষণ আগে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন কয়েকটি স্থিরচিত্র। ফটো দেখা যাচ্ছে রাতের বেলা খোলা আকাশের নিচে কালো মেঘে ঢেকে থাকা সুন্দর এক ওয়েদারের মনের প্রশান্তি মেটানোর জন্য খানিকটা সময় পার করেছিলেন এই নায়িকা। পরনে টি শার্ট আর সোয়েটারের সাথে দুর্দান্ত এক লুকে দেখা গিয়েছিল এই নায়িকাকে। ক্যাপশনে লিখেছিলেন, পূর্ণতার ছোঁয়া নিয়ে বাতাসের বেলায় খোলা আকাশের নিচে একা একা বসে থাকার মজাটাই আলাদা। হঠাৎ শবনম বুবলির এরকম ফটোর ক্যাপশন দেখে ভক্তদের মন্তব্যের কোনো শেষ নেই। অনেকে অনেকভাবে মন্তব্য করলেও আমাদের মেগাস্টার শাকিব খান বলেন, শবনম বুবলির পোশাকের প্রশংসা সবাই করতে হবে, কারণ যে কোনো পোশাকে নিজেকে মানিয়ে নিতে পারে তিনি। তো দর্শক, শবনম বুবলির নতুন স্টাইল কিছু ফটো ও মেগাস্টার শাকিব খানের মন্তব্য দেখে আপনি ভাবছেন কি, সেটা কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।